নমস্কার, কালীরূপে সকলকে স্বাগত। তো আজকে চলে এসেছি সিঙ্গেলসের রিডিং নিয়ে। তো সবসময় তো কি বলবো, এক্স নিয়ে বা নেক্সট নিয়ে ভিডিও করা হয়, সিঙ্গেলসদের কথা ভাবা হয় না। তো আজকে অনলি সিঙ্গেলস, যারা এই মুহূর্তে সিঙ্গেল আছো বা অলরেডি ব্রেকআপ হয়ে গেছে এমন একটা সিচুয়েশানে পড়ে রয়েছে, তাদের নিয়ে রিডিং। যারা মিঙ্গেল হতে চাইছো বা ভাবছো যে আদেও লাইফে কিছু ভালো কিছু আসবে কি না, নাকি এভাবেই ধোকা পেতে হবে সারা জীবন। তো চলো আজকে সিঙ্গেলদের রিডিং শুরু করি। কানেক্ট করো আমার সাথে এনার্জি। কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো। যারা ইউটিউবে দেখছো প্লিজ সাবস্ক্রাইব my channel, যারা ফেসবুকে দেখছো প্লিজ follow my channel. আচ্ছা, একটা কথা বলে দিই, অনেকে আমাকে কমেন্ট করছো ইউটিউবে যে বিভৎস ফ্যানের সাউন্ড আসছে। তো আমার কিছু করার নেই, একটুখানি তোমাদের মেনে নিতে হবে, কারণ ঘরে এসি নেই, আর ফ্যানটা না চালালে আমি যে পরিমাণ ঘামবো বা আমার যা যে পরিমাণ কষ্ট হবে, সেখানে তোমাদের রিডিংয়ে আমার মনটা থাকবে না। আর আমি বেশ বড় রিডিং করি তো, তো বুঝতে পারছো লাস্টের দিকে মনে হবে যে কতক্ষণে উঠবো। তো আমি সেই জিনিসটা যাতে না হয় তার জন্যই ফ্যানটা অন রাখি। একটু সহ্য করার, কদিন পর ঠান্ডা পড়ে যাবে, তো প্রবলেম হবে না। ওকে, রিকোয়েস্ট করলাম এটা। চলো। আর তাছাড়া আমি মাঝে মাঝে চেষ্টা করি সন্ধ্যের দিকে যখন রিডিং করি ব্যালকনিতে গিয়ে করার, তখন এই এই অসুবিধাটা তোমাদের হয় না, বাট সব সময় তো সম্ভব নয়। ওকে, রিডিংয়ে যাবো সিঙ্গেলসদের জন্য। আমি ততক্ষণ কার্ড সাফল করি, তোমাদেরকে পাইল দিয়ে দেওয়া হলো। স্ক্রিনে দেখতে পাবে দুটো দুটো পাইল রয়েছে, pile number one, pile number two. Select করো পাইল থেকে, সময় দিয়ে দিলাম। চলো, আশা করি সিলেক্ট করে নিয়েছো। তো পাইল নাম্বার ওয়ান যারা সিলেক্ট করেছো তোমাদের রিডিংয়ে যাচ্ছি। পাইল নাম্বার ওয়ানের জন্য মেন মেসেজ কি আছে সিঙ্গেলসের, দেখা যাক। ওকে, ওয়াও, দুটো কার্ড ভীষণ সুন্দর দেখতে। ফার্স্ট অফ অল আমি বলার আগে তোমাদের দেখাই, ভীষণ সুন্দর কার্ড দুটো এসছে। ফার্স্ট মেসেজ যেটা বলছে সেটা হচ্ছে awaken the magic of your creativity. আমার মনে হচ্ছে যেটা এখানে যারা দেখছো পাইল নাম্বার ওয়ান, তোমাকে বলা হচ্ছে যে তুমি তোমার ক্রিয়েটিভিটিতে ধ্যান দাও, তোমার যে মানুষ বা তোমার যে সঠিক হবে তোমার জন্য সে তোমাকে খুঁজে নেবে। মানে তোমাকে দীপ জেলে তাকে খুঁজতে হবে না যে ভাই তুই কোথায় আছিস, ঠিক আছে, সে তোমাকে খুঁজে নেবে। এখানে বলা হচ্ছে your dragon reaches out to you. তো তোমার সেই মানুষটা যে তোমার জন্য পারফেক্ট হবে, যে তোমার সোলমেট হবে, সে তোমার কাছে পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। আচ্ছা, number twenty six or eight and three number important হতে পারে, কোনোভাবে সিগনিফিকেন্ট হতে পারে। এবং তোমাকে যেটা বলা হচ্ছে যে তুমি নিজের ক্রিয়েটিভিটিতে যদি ক্রিয়েটিভ কোনো লাইনে থাকো, অবভিয়াসলি সেটা ভীষণ সিগনিফিকেন্টলি আমি বলবো যে তোমাকে সেটা করতে বলা হচ্ছে আরও ভালোভাবে। আর যদি সেরকম কিছু না থাকে লাইফে, তাহলে তোমাকে বলা হচ্ছে যে তুমি শুধু নিজের ওপর ধ্যান দাও, তুমি নিজেকে নিয়ে থাকো এবং তোমার হার্ট চাকরা ওপেন রাখো, ঠিক আছে? তোমার মানুষটা তোমাকে ঠিক খুঁজে নেবে, সে তোমার গন্ধে চলে আসবে, এরকম একটা মেসেজ পেলাম। তো চলো ট্যারো থেকে দেখবো এবার আর কি আসছে পাইল নাম্বার ওয়ান তোমাদের জন্য। ওকে, পাইল নাম্বার ওয়ান একটা কথা বলবো তোমাদের, এমন যদি কিছু থাকে যে মনে কারোর জন্য কিছু রয়েছে, মানে ফিলিংস রয়েছে বা কাউকে কিছু বলার আছে, কাউকে কিছু বলার আছে বাট বলতে পারছো না, সেটা ফিলিংসও হতে পারে, সেটা রাগ হতে পারে, সেটা কষ্ট হতে পারে, তো প্লিজ সেটাকে বলে দাও, বার করে দাও, ঠিক আছে? তোমাকে বলা হচ্ছে যেন, আর এটা আমার ভেতর থেকে এলো যে যেন বলা হচ্ছে যে ওটা চেপে রেখো না। ওকে, সো চলো তোমাদের জন্য কার্ড নেবো সিঙ্গেলসের জন্য। ওকে, অল রাইট, তো পাইল নাম্বার ওয়ান আমি যেটা দেখতে পাচ্ছি এখানে প্রথমত একটা জিনিস এন্ড হয়েছে, একটা রিলেশনশিপ মেবি এন্ড হয়েছে, বা তুমি কোনোভাবে শেষ হয়ে গেছো, তোমার মনে হচ্ছে যে মানে এটাই শেষ, এটাই দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া, এটাই সব কিছু এন্ডিং। তো এরকম একটা পরিস্থিতিতে যে মানে তুমি এমন রয়েছো যে তোমার মনেই হচ্ছে না যে এই রাতের পরও দিন আসবে। আর এটাই কিন্তু সত্যি, যে কোনো যতই গভীর রাত হবে ততই সকালটা তাড়াতাড়ি আসবে, এটা আমরা ভুলে যাই। তো এই মুহূর্তে তোমার কাছে যেন গভীর রাত, তোমার কাছে মানে সব শেষ, সব এন্ডিং, একটা রিলেশনশিপ মেবি তুমি এন্ড করেছো, কোনোভাবে হয়তো ব্যাকস্ট্যাব হয়েছে তোমার, আমার যেটা মনে হচ্ছে টেন অফ সর্ডস, পিঠে কেউ ছুরি হয় না, যে পিছন থেকে ছুরি গোজা, তো জাস্ট এটা নিতে পারছো না এই মুহূর্তে, এরকম একটা যদি অবস্থা থাকে তো আমি বলবো যে দেখো গভীর রাত, তোমার লাইফে এখন রাত নেমে এসছে, কোনো কোনো দিক থেকে কোথাও কোনো আলোর নিশানা খুঁজে পাচ্ছ না। কিন্তু ওই যে প্রথম মেসেজটা তোমাদের বলেছিলাম যে আলো নিয়ে তোমাকে কিছু খুঁজতে হবে না, তুমি তোমার দিকে ধ্যান দাও, তোমার পাটা যেন ঠিক জায়গায় থাকে, আর কিছু তোমাকে খুঁজতে হবে না, আলো তোমার কাছে আসবে। দেখবে তোমার সেই মানুষটা তোমার কাছে আসছে এবং সেটা আমি পাচ্ছি ভীষণভাবে, because eight of wands এখানে ভীষণ ফাস্ট চেঞ্জ। তোমাদের লাইফে একটা কমিউনিকেশন আসছে, তোমাদের লাইফে একটা ফাস্ট পরিবর্তন আসছে, এবং এই পরিবর্তনটা মানে এত স্পিড, এই কার্ডটা হচ্ছে কি বলবো স্পিডের কার্ড, গতিবেগ, মানে সব থেকে ফাস্ট যদি কোনো কার্ড থাকে তো সেটা হচ্ছে এটা। তো এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি পরিবর্তনটা আসবে তুমি বুঝতে পারবে না যে কোথা থেকে কি হয়ে গেল, এবং এত এত ফাস্ট, এত ফাস্ট। আমার তো মনে হচ্ছে, জানি না কেন মনে হচ্ছে যে যাদের সাথে আমার এনার্জি কানেক্ট হচ্ছে আজকে Pile 1, ভীষণ ওয়ান মানে ভীষণ তাড়াতাড়ি one month, within one month তোমাদের লাইফে একটা পরিবর্তন। আমি জানি না, আমি হিন্দি চ্যানেলে একটা রিডিং করছিলাম কালকে, একটু দেখে নিও আমার হিন্দি চ্যানেলটা ইউটিউবে, হেক্স অ্যান্ড হুশ। ওই চ্যানেলে একটা নেক্সট ওয়ান মান্থের একটা রিডিং করেছে, আমার সেম সিমিলার লাগছে তোমাদের এনার্জি মেবি, মানে ওটা তোমরা দেখো প্লিজ। ওকে, তো উইদিন ওয়ান মান্থ আমি বলবো তোমাদের লাইফে একটা অভূতপূর্ব পরিবর্তন আসছে এবং তোমরা এই যে পরিবর্তনটা আসতে চলেছে না, আজকে তোমরা দাঁড়িয়ে একটা মাস পর যে যে পরিস্থিতিতে থাকবে, তুমি নিজেকে চিনতে পারবে না যে আমি কোথায় ছিলাম আর কোথায় আছি, ঠিক আছে? এতটা পরিবর্তন লাইফে কিন্তু আসছে এবং দ্রুত গতিতে আসছে। অবভিয়াসলি এখানে নিউ বিগিনিং দেখতে পাচ্ছি, অবভিয়াসলি একটা নতুন শুরুয়াত দেখতে পাচ্ছি। তোমাদের মধ্যে যারা ধনু রাশির আছো, ধনু রাশি বা স্যাজিটেরিয়াস যারা আছো, তাদের জন্য তো এটা কনফার্মেশন ভীষণভাবে। বাকিরাও আছো, বাট আমি কনফার্মেশন বলবো তাদের জন্য আমার এলো এটা। আরেকটা জিনিস আমি বলবো যে এই যে নিউ বিগিনিংটা হচ্ছে না, এটা ওই যে বললাম যে সোলমেট তোমাকে খুঁজে নেবে, মুখ থেকে বেরোলো কথাটা। সো এখানে কোথাও আমি সেটা দেখতে পাচ্ছি যে অ্যাঞ্জেল ব্লেসিংস দিচ্ছে এবং তোমার যে ডিভাইন কাউন্টার পার্টনার সে আসছে তোমার কাছে। দেখো প্রচুর ঘায়েল হয়েছে, প্রচুর ক্ষত হয়েছে তোমার জীবনে, ক্ষতবিক্ষত এই মুহূর্তে তোমার, সেই ক্ষতগুলোতে মলম লাগাতে যেন কেউ আসছে তোমার লাইফে। Temperance, Angel blessings card. তো একটা শান্ত, একটা পিসফুল জীবন, ওয়াও। এবং সত্যি কথা বলতে তোমাদের যে প্রথম মেসেজটা আমি পেয়েছিলাম সেটা তো কাফি ছিল বোঝার জন্য যে কতটা শান্তিপূর্ণ লাইফ হতে চলেছে। কারণ তোমাকে বলা হচ্ছে তুমি নিজের ওপর ধ্যান দাও, তোমার সোলমেট তোমাকে খুঁজে নেবে। ওকে, ওয়াও, ওয়াও। দেখো অবশ্যই আমি তোমাদের কি বলছিলাম যে ডিভাইন কাউন্টার পার্ট তোমাদের জন্য আসবে। King of cups with queen of cups, দুজন দুজনার সোলমেট। তো তোমার যে সোলমেট হবে, Pile 1, তোমাদের সোলমেট তোমাদের কাছে আসছে, কিছু বলবো না। ওকে, যে তোমার একদম পরিপূরক হবে, তোমার ডিভাইন কাউন্টার পার্ট তোমাকে তার জন্যই বানানো হয়েছে। এই জন্য অন্য কেউ লাইফে এসছে এবং তুমি ধোকা খেয়েছো বা তুমি কষ্ট পেয়েছো, তার কারণ হচ্ছে তোমার যে আসল মানুষটা তার তো এখনো আসাই বাকি, সে তোমার লাইফে তো এখনো এন্ট্রি নিতে পারেনি। ওয়াও, Just look at this cards, পুরো সেম টু সেম। মানে তুমি যে, আমার যেটা মনে হচ্ছে তুমি যে পেজে আছো না, তোমার এই মানুষটাও সেম পেজে আছে। তুমি ভেবো না যে একটা অন্যরকম মানুষ অন্যরকম এক্সপিরিয়েন্স নিয়ে তোমার লাইফে এন্ট্রি করবে। তুমি যে ঠিক এক্সপিরিয়েন্সগুলো করেছো, তুমি যে কষ্টগুলো পেয়েছো, তোমার এই মানুষটাও কোথাও সেম পেজে আছে, সেম কষ্ট পেয়ে বসে রয়েছে। এবং এ তোমাকে যতটা বুঝবে ততটা কেউ বুঝবে না, because ঠিক তোমার মতোই এর জীবনটা। তুমি যখন এর সাথে আলাপ হবে তখন বুঝতে পারবে যে তোমার ছোটোবেলাটা যেভাবে কেটেছে হয়তো এর ছোটোবেলাটাও সেভাবে কেটেছে। তুমি যে ছোটো থেকে কষ্টগুলো পেয়ে এসছো, তোমার যে ট্রমাগুলো আছে, এরও হয়তো সেই ট্রমাগুলো রয়েছে। আমার মনে হচ্ছে এটা মেবি কিছু মানুষের জন্য খুব কম সংখ্যা, কারণ টুইন ফ্লেম খুব একটা বেশি হয় না, তো খুব কম সংখ্যা মানুষের জন্য বললাম এটা টুইন রিডিং হচ্ছে। অ্যান্ড এখানে টেন অফ ওয়ান্স আমার মনে হচ্ছে যেটা, আচ্ছা এটা একটু ক্ল্যারিফাই করবো আমি। একটা বটম অফ the day কার্ডটা আমি দেখাই আগে। Knight of Pentacle, Knight of Pentacle হচ্ছে ভীষণ স্লো অ্যান্ড স্টেডি কার্ড। তো তোমার কাছে যে এই মানুষটা আসছে না, দেখো দেরি হচ্ছে অনেকের, হয়তো আমি জানি না তোমাদের মধ্যে কার কত এজ, হতে পারে যে কারো কারো এরকম বলো যে হয়তো এজ হয়ে গেছে, তোমরা ভাবছো কবে আর সোলমেট আসবে। তো হয়তো এই কার্ডটা খুব স্লো, আমাদের দেখা হওয়ার, দেখো আমাদের তো নিজেরা এজেন্ডা বানিয়ে আসি যে এই সময় আমার গিয়ে সোলমেটের সাথে দেখা হবে, সো তার জন্য তোমাকে ওয়েট করতেই হবে, সেটা তোমার আমাদের কর্মা ডিসাইড করে সেটা। তো স্লো আসছে, বাট যখন আসবে তখন সেটা স্টেবল হবে, তখন সেটা নড়চড় হবে না, যে কষ্টটা তুমি অলরেডি পেয়ে রেখেছো। আচ্ছা, টেন অফ ওয়ান্স কার্ডটা আমি একটু ক্লারিফাই করতে চাই। ওকে, সো এই মানুষটার because of খুব প্রেশার থাকবে লাইফে, ইউনো, because এর অনেক দায়িত্ব থাকবে, রেসপন্সিবিলিটি থাকবে, ঠিক আছে? এবং কোথাও গিয়ে তোমার সাথে এটাও যেন মেলে, আমার যেটা মনে হচ্ছে তোমারও লাইফে হয়তো হয়তো অনেক প্রেশার রয়েছে, কিছু রেসপন্সিবিলিটিস রয়েছে। তো এই যে বললাম না দুজনে দুজনের পরিপূরক হবে, কোথাও গিয়ে তোমার লাইফে সে এসে যেন তোমার কাঁধের ভারটা কমিয়ে দিচ্ছে এবং তুমি উল্টো কাজটা, মানে সেম কাজটা অপোজিট সাইডেও করছো, মানে তোমার আশাতে তার লাইফের রেসপন্সিবিলিটিগুলোও যেন হালকা হচ্ছে। তো এভাবে দুজন দুজনকে ভরিয়ে তুলছো।
Wow, so pile one, এই ছিল তোমাদের reading. All the best for your future. খুব তাড়াতাড়ি অনেক কিছু পরিবর্তন আসে, তার জন্য নিজেকে তৈরি করো, আর কি বলবো। আর পাইল টুতে যাবো, চলো। ওকে, পাইল টু তোমাদের রিডিংয়ে যাই। তোমাদের মেন মেসেজ নেবো আগে সিঙ্গেলসদের জন্য, তারপর যাব আমি ট্যারোতে। Okay, so leave your usual social circle behind, seek out true companions. Wow, এটা পুরো সিঙ্গেলসদের জন্যই মেসেজটা এসছে। তো তোমরা যাদের সাথে এই মুহূর্তে সোশ্যালি মিশছো, বসছো, সেটাকে পিছনে ছাড়তে বলা হচ্ছে। তোমার যে ট্রু কম্পেনিয়ন সে কিন্তু মানে তোমার এই ইউজুয়াল যে যাদের সাথে মিশছো বসছো তার মধ্যে নেই। তুমি যাদের মধ্যে খুঁজতে চাইছো তাকে, তোমার সেই ট্রু পার্টনার সে কিন্তু সেখানে নেই। সো পিছনে ছাড়ো, যাদের সাথে মিশছো বসছো পিছনে ছাড়ো। আমার একটা এনার্জি আমি এখানে পাচ্ছি, মেবি তুমি যাদের সাথে মিশছো বসছো তারা কেউ তোমার ভালো চায় না, কোথাও না কোথাও পিঠ পিছে অনেক খারাপ কথা বলে। এমন একটা মানুষ রয়েছে যে তোমার সামনে হাসি হেসে কথা বলে, তোমার সাথে ইয়ার্কি করে, এবং তুমি যখন সাইড হয়ে যাও তখন তোমার নামে অনেক কথা কিন্তু আর পাঁচজনকে বা নিজের ফ্যামিলিতে বলে। ওকে, একটু সাবধান, ফক্স এনার্জি তো একটু ম্যানিপুলেটিভ। ওকে, চলো মেন রিডিংয়ে যাবো, ট্যারো থেকে দেখবো সিঙ্গেলসের কি আসছে। Pile two, okay okay pile two প্রথমেই আমি যেটা মেসেজটা বলবো, কিছু কিছু এন্ডিং তোমাকে করতে হবে, মানে একটা দরজা কিন্তু কারোর জন্য তোমাকে বন্ধ করতে হবে। আমার যেটা মনে হচ্ছে পাইল টু, পাইল ওয়ানরা অলরেডি যেটা আমি দেখেছিলাম যে অলরেডি তারা ধোকা খেয়ে ফেলেছে, অলরেডি কষ্ট রয়েছে, কিন্তু পাইল টু তোমাদের একটা এনার্জি পাচ্ছি এখানে যে তোমরা ধোকা মেবি সদ্য খেয়েছো বা খেতে চলেছো একটা এমন মানুষের থেকে যাকে তোমরা ভীষণ বিশ্বাস করো, মানে তোমার ফ্যামিলির মধ্যে পড়ে সে, ঠিক আছে? আমার মনে হচ্ছে জাস্ট এই মানুষটাকে তুমি মানে সেই গুরুর মতো শ্রদ্ধা করো, ফ্যামিলির মতো মানো, এরকম একটা মানুষের থেকে না একটু সাবধান। এই মানুষটা তোমাকে কিন্তু ভুল পথে চালনা করছে। মেবি যদি এ তোমার প্রেমই হয় তো ভুলেই যাও, মানে সে তো চিটিং করবেই করবে। এবং যদি এ কোনো অন্য ব্যক্তি হয় এবং এ তোমাকে একটা সাজেস্ট করছে যে এই মানুষটার সাথে ইউনো সম্পর্ক কর বা এরকম কিছু, তো ভুলেও করো না। এর কথা একদম শোনো না। আমার জানি না কেন এরকম এনার্জি আমি ফিল করছি আজকে। আমি একটু ক্লারিফাই করি এই কার্ডটা, চিটিংয়ের কার্ডটা। ইয়া ওকে, একটা সময় আসবে না এই মানুষটা মুখের ওপর তোমার দরজা বন্ধ করে দেবে বা ডোর লক করে দেবে। আর যাদের লাইফে অলরেডি এটা হয়ে গেছে তারা তো রিলেট করতে পারছো, বাট বেশিরভাগ কেন জানি না আমার মনে হচ্ছে যে এটা হতে চলেছে কারো লাইফে। সো এই মানুষটা থেকে একটু সাবধান হয়ে যাও, এই মানুষটা থেকে সাবধান হয়ে যাও। তোমার লাইফে তোমার সোশ্যাল যাদের সাথে মিশছো, প্রথম মেসেজটাই আমি সেরকম পেলাম, প্লিজ তোমাদের যেন আমি সিঙ্গেলদের রিডিং করছি আজকে, বাট আমার যেটা মনে হচ্ছে যে তোমাদের এই মুহূর্তে সিঙ্গেল হওয়াটা খুব দরকার মিঙ্গেল হওয়ার জন্য। আমার কথাটা বোঝো। আমার মনে হচ্ছে যে পাইল টু তোমরা অলরেডি কোনো রিলেশনে আছো, খুব গাঢ়ভাবে না থাকো, হালকাভাবেও আছো। এই জিনিসটা তোমাদের এন্ডিং করতে হবে। দেখো কোনো একটা দরজা কখন খোলে, যখন একটা দরজা বন্ধ হয়। তোমার তুমি যদি এই দরজাটা ও আধা খুলে রাখো, তো অন্য একটা দরজা কি ভাববে যে ওর তো দরজা একটা খোলা রয়েছে, আমি কেন ওপেন হব? তো তোমাকে কিন্তু এখানে কিছু একটা এন্ড করতে হচ্ছে। খুব গভীর মেসেজ পাইল টুর জন্য, খুব গভীর মেসেজ এসছে। দরকার হয় কোনো ফ্যামিলি মেম্বার বা কারো হেল্প নিতে পারো এই ব্যাপারে। দেখবো আর ডেফিনেটলি। ও my goodness, দেখো bottom of the deck, sorry, heart break.
কি বলবো আমি তোমাদেরকে, আহ খুব সুন্দর একটা শুরুয়াত তোমরা পাচ্ছ, খুব এমন একটা প্যাশনেট বিগিনিং তোমাদের লাইফে আসছে, আসবে ভবিষ্যতে, যদি তোমরা এই ডোরটা বন্ধ করো। যদি এই মুহূর্তে যারা যে ডোরটা হালকা করে খুলে রেখেছো, আমি বলছি না যে সবাই, কারণ সিঙ্গেলরা দেখছো, এটা হতে পারে না যে তোমরা একদম গভীর কোনো রিলেশনে আছো, বাট আমার মনে হচ্ছে কোনো সোশ্যালি কারোর সাথে কথা বলছো বা কারোর সাথে কারোর সাথে একটু কথাবার্তা হচ্ছে, তোমরা রিডিংটা দেখছো এই কারণে যে এর সাথে আমার কিছু হবে, একটু বাড়বে ব্যাপারটা, তো প্লিজ স্টপ this. আহ এখানে কুইন অফ ওয়ান্ডস তোমাদের জন্য এসছে। আমার যেটা মনে হচ্ছে খুব প্যাশনেট, খুব হ্যান্ডসাম, কোন খুব প্রিটি, খুব সেক্সি কেউ একটা তোমাদের লাইফে কিন্তু এন্ট্রি নেবে এবং খুব তাড়াতাড়ি নেবে। আমি পাইল ওয়ানেও বলেছিলাম উইদিন ওয়ান মান্থ, তোমাদেরকেও বলবো উইদিন ওয়ান মান্থ, because এখানে ওয়ান আমি পাচ্ছি। বাট এটা তখন হবে যখন তোমরা এই ডোরটা লক করছো, এই ডোরটা পুরোপুরি বন্ধ করছো, যেটা হালকা করে তোমরা খুলে রেখেছো, কেউ ডিপলি খুলে রেখেছো, তাদের তো বন্ধ করতেই হবে ভাই, নাহলে এই জিনিসটা হতে কিন্তু দেরি নেই। আর আমার মনে হচ্ছে না তোমরা বুঝতে পারছো পাইল টু, তোমরা ফিল করছো যে তোমরা ভুল করছো বা ভুল পথের দিকে এগোচ্ছ বা ভুল কিছু চিন্তা ভাবনা করছো, যাকে নিয়ে ধরো তোমরা, আমি বলছি না কিছু মানুষের জন্য আমি বলবো তোমরা রিলেশনেও নেই, তোমরা মানে হালকাভাবেও নেই, কিন্তু একটা মানুষের কথা তুমি ম্যানিফেস্ট করে যাচ্ছ সমানে, একটা মানুষকে সারাদিন ভেবে যাচ্ছ, সেখানেও কিন্তু সেম এই মেসেজটা কার্যকরী। তো সেটাকে মাথা থেকে হাঁটাও। তোমাকে একটা অ্যাঞ্জেল, এখানে যে বটম অফ the ডেকে মেসেজটা তখন পড়িনি, এখানে বলা হচ্ছে যে light filled angel is at your side, it watches over you at every dark doorway. Dark doorway, বুঝতে পেরেছো? অন্ধকার কোনো দ্বারে তুমি যখন রয়েছো, এই অ্যাঞ্জেল কিন্তু তোমাকে দেখছে, সারাক্ষণ তোমাকে দেখছে। তুমি এই কালো দরজা, এই অন্ধকার দরজাটা বন্ধ করো, এটা তোমার জন্য মেসেজ। ওকে, নতুন প্যাশনের বিগিনিং তোমাদের জন্য আসছে। মানুষটা ভীষণ প্যাশনেট হবে, ভীষণ কি বলবো উষ্ণ একটা অনুভূতি তোমাদের দিতে চলেছে। আর কি আসছে দেখি।
ওকে, এনার যেহেতু আমি আগেই বলেছি যে ভীষণ প্যাশনেট, ভীষণ উষ্ণ এনার্জি বললাম, আর ডেভিল কার্ড এলো। ডেভিল কার্ড দেখো সবসময় শয়তানি হয় না, ডেভিল কার্ড কিন্তু যদি ভালোবাসার ক্ষেত্রে আসে তো সেটা একটা ফিজিক্যাল টান বোঝায়। তো তোমার প্রতি মানে খিচাওটা প্রচুর হবে, তোমার প্রতি যে একটা সেই ম্যাগনেটিক পুল টাইপের হবে, মানে তুমি এর প্রতি খিচে চলে যাবে, ও তোমার প্রতি খিচে চলে আসবে, মানে এরকম একটা ফিজিক্যাল টান তোমাদের মধ্যে থাকবে ভীষণভাবে দেখতে পাচ্ছি দুজনকার। মানে সেই হয় না যে একটা টানটা খুব গাঢ় হবে তোমাদের মধ্যে। কে আহ একটা জিনিস বলবো, উম কারো কারো ক্ষেত্রে আমি এটাও বলবো, পাইল টু, পাইল টু কোনো গিল্টে ভুগছো বা কোনো পাস্ট ট্রমায় ভুগছো, যে জিনিসটা হয়তো এই মুহূর্তে তোমার লাইফে ঘিরে রেখেছে, সেই জিনিসটা থেকে বেরোতে হবে, ছিঁড়ে সেই সেই বাঁধনটা ছিঁড়ে তোমাদের বেরোতে হবে। Because তোমাদের মস্তিষ্কে অনেক কিছু চলছে তোমাদের, মানে আমি জানি না ডিভাইন হয়তো এটাই বলতে চাইছেন আমার থ্রু, তো তোমাদের এই ভাবনা চিন্তা, এই মস্তিষ্কের চলন ধরনটা একটু চেঞ্জ করতে হবে তোমাদের নিজেদের ভালোর জন্য। ভবিষ্যৎটা ভীষণ ভালো আসছে, উইদিন ওয়ান মান্থ কিন্তু একটা সুন্দর মানুষের আগমন তোমার লাইফে ঘটতে দেখছি, কিন্তু সেইখানে নিজেকে কিছু চেঞ্জেস তোমাদের করতে হচ্ছে। আর এটা প্লিজ করো, যদি কেউ লাইফে না থাকে, কারো কথা না ভেবে থাকো, তোমার মস্তিষ্কে অনেক কিছু চলছে পুরনো, সেই জিনিসগুলোকে কিন্তু তোমাকে ছেড়ে বেরোতে হবে। ওকে, তো এই ছিল পাইল টু তোমাদের রিডিং। যদি রিলেট করতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাভ দিয়ে দিও রেড কালারের। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে। জয় মা।